আমার 10 টাকায় 10টা।
ও দিদি ভাই, খাওয়া দাওয়া কেমন টেস্ট হচ্ছে?
হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে যা গরম পড়েছে, গরমে দেখো জামা কাপড় কিছু পরিনি। আর আমাদের গাছে এত এত এঁচড় হয়েছে, তোমাদেরকে দেখেছিলাম প্রথম থেকে, যখন থেকে ধরেছে আর কি, সব এঁচড় শেষ করেছে কিন্তু এ আর এর বাবা, ঠিক আছে? কালকে নিয়ে গেছে তিনটে, আজকে আবার এসছে, বলছে 40 জন খাবে এঁচড় দাও। ওদের কাছে এঁচড় অনেক উঁচুতে, আর আমাদের কাছে যখন এঁচড় হয়নি তখন কিন্তু এদের কাছে এঁচড়ই খেয়েছি আমরা। কারণ আমাদের কাছে যখন এঁচড় এইটুকু এতটুকু, তখন ওদের কাছে এঁচড় বড় বড় হয়ে গেছিলো, তাই না কিন্তু? তখন ওদের কাছ থেকে পেরে পেরে খেতাম।
এ পড়েছে, এ পড়েছে রাস্তা, আর আবার এই তো পড়ে গেছে।
কটা একটা দুটো আর ওখানে একটা, তিনটে, তাই তো?
তিনটে, হ্যাঁ।
তিনটে হয়ে যাবে না? তো বাবা তিনটে বলেছে, পাঁচটা বলেছে, দেখেছো? সব শেষ করে দেবো আমার। বলবি এক বাটি টিফিন কারি, এক বাটি এঁচড় আমার জন্য পাঠিয়েছে, সাথে চিংড়ি মাছ ঢুকে দিবি।
জয়, এই তো হয়ে গেছিল।
দেখি হয় কিনা।
জয় মা দুর্গা, কেটে যা। না না না, পোষ লেগেছে।
হবে হবে হবে, একবার না পারিলে দেখো শতবার।
अच्छा ठीक है।
চেষ্টা করলে সব পারে।
ডায়লগটা যেন থাকে রে ভাই মুখে।
এবার তো মারতেই পারলো না।
ইস,
बेटा तुमसे ना हो पाएगा।
মা, এটা অনেক উঁচু, দেখি হয় কি না।
এই তো পড়ে গেছে। এই
কি বলেছিলাম আমি, একবার না পারিলে দেখো শতবার। কষ্ট করে যাও, কষ্ট করে যাও, হবে, হতেই হবে, যেটা হওয়ার মতন সেটা হবেই ঠিক। মেয়েরা কাঁঠাল হে জাপানি,
ये पतलून इंग्लिस्तानी, सर पे लाल टोपी रूसी, फिर भी दिल है हिंदुस्तानी।
আমরা এখন কাঁঠাল নিয়ে চলে যাচ্ছি বাড়ি। বিশাল ভারী ভারী।
তোর নাম কি? তোর নাম কি রে?
দুবাই।
দুবাই এসছে, দুবাই থেকে এঁচড় নিতে। আর এই দুটো আমার জন্য রেখে দিয়েছে, ঠিক আছে? কেমন বদমাস, এই দুটো আমার নিয়ে যেতে হবে। অল্প একটু মাছ নিয়ে আসলাম, কাতলা মাছ। আজকে একটু কাতলা মাছ দিয়ে ভাত খাই। মাছ মাংস খাওয়া হয়, কিন্তু এই গরমে না একটু নিরামিষই খাওয়া দাওয়া বেশি করছিলাম। কিন্তু যতই ভাবি যে নিরামিষ খাবো, কিন্তু জানি না কী করে কী করে মাংসটা হয়ে যায়। তো অনেক দিন পরে আবার মাছ খাচ্ছি, অনেক দিন পরে মানে ভালোই, অনেক দিন পরেই খাচ্ছি। কারণ এই কয়েকদিন নিরামিষ হয়েছে, পুরো নিরামিষ মানে পুরো নিরামিষ। আর যদি আমিষ হয় তো মাংসটা হয়েছে। আর আজকে মাছটা কম নিয়ে এসেছি, কারণ হচ্ছে সন্ধ্যার সময় আবার ওই বার্থডে বাড়ি নেমন্তন্ন আছে, ওখানে গিয়ে আবার সাটাতে হবে না। অনেক দিন ধরে আমি চুলদাড়ি কাটছি না। আর আগে যখন হোটেল লাইনে কাজ করতাম তখন আমি হয় 8 দিনের মাথায় না 9 দিনের মাথায় জানি চুলদাড়ি কেটে একদম টিপটাপ থাকতাম। এখন আর টিপটাপ থাকা হয় না, কেন বাড়িতেই থাকি, বউ তো নিজেরই, ও যেমনই থাকে ও দেখবেই।
अबे साले।
তো এখন যাই, গিয়ে চুলদাড়িটা একটু কাটিয়ে আসি, বিকেলে আবার বার্থডে বাড়ি আছে। এই চুলদাড়ি কাটিয়ে আসলাম। এবার তোমরা কমেন্ট করে বলো যে তোমাদের বিকিদাকে কেমন লাগছে, এতদিন কেমন লাগতো আর আজকে কেমন লাগছে, একদম জেনুইন কমেন্ট করে তোমরা বলো।
কথাবার্তাগুলো শুনলে না সত্যি করে ওই কথাটা শুনলে আমার আরো বেশি রাগ ওঠে।
আমি তো তোমাকে শুনিয়েই বলছি, নাহলে এতক্ষণ আমি কেন ক্যামেরা অন করিনি রাস্তায় তোমার মুখের সামনে।
আমি ওটা না, মানুষের চুলদাড়ি কাটলে মানে মানুষের চুলদাড়ি থাকার সময় মানুষকে লাগে জঙ্গলি, ঠিক আছে? এতদিন তোমাকে এটাই লাগছিল, ঠিক আছে?
তোমার কথা তো হবে না, তোমরা কমেন্ট করে বলো এতদিন কেমন লাগছে বা আজ কেমন কেমন লাগছে। রান্না হয়ে গেছে,
না মশলা কষাবো,
এখন মশলা কষাচ্ছে। খাসি কখন দেবা?
খাসি যে কেটে রেখেছি।
এ বাবা, এতগুলো মাছ নিয়ে এসছি, এই 4 পিস দিচ্ছ?
রাস্তায় কি নিমন্ত্রণ খেতে যাবো না? আমার বাসি পচা আমার ভালো লাগে না, সরো, কালকেরটা আবার কালকেই রান্না হবে।
ও ওটা টাটকা হয়ে যাবে নাকি? হ্যাঁ ওটা টাটকা হয়ে যাবে।
না ওইটা না, আমি
ক পিস? 3 পিস না 4 পিস? ও তো আমার 2 পিস, মামামের 2 পিস। এখন বাজে দুপুর 1টা। স্নান মান করে এই ভাত খেতে বসে পড়লাম আমরা তিনজন একসাথে। এটা কিন্তু আমাদের খুব মানে ভালো লাগে, তিনজন একসাথে খেতে বসি। একা একা খেতে যখন বসি না তখন ভালো লাগে না। আজকে কিন্তু আমি তেমন একটা এডিটিং করছি না, আজকে একটু রেস্ট নিয়েছি, এডিটিং করছি হালকা পাতলা করে করছি, এতটা যে বসে একটা না করব সেটা করছি না। এখন খাওয়া দাওয়া করে তারপরে আমরা যাব হচ্ছে বাজারে, একটু বাজার করব। যেটা বলছিলাম যে তিনজন যখন একসাথে বসে খাই না খুব ভালো লাগে, যখন এডিটিং মেডিটিং থাকে তখন তিনজন একসাথে বসে খেতে পারি না, ওরা আগে খেয়ে নেয়, আমি কখন খাবো কোনো ঠিক থাকে না। তো মাঝে মধ্যে এই জিনিসটা হয় যে তিনজন একসাথে বসে খাই, আর এটা খুবই মজা লাগে, যেটা অনেক বছর ধরে হয়নি। হোটেলে কাজ করতাম তখন তো একসাথে খেতে পারতাম না।
রাতে আছে না প্রোগ্রাম আছে না, ওই নাচটা প্র্যাকটিস করে নিচ্ছি।
হ্যাঁ, তো এখন বাজে দুপুর 2টো, এখন আমরা যাব বাজারে। জানু পুরো রেডি, আমিও রেডি, শুধু মাথাটা আঁচড়াবো।
না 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 বিকি, তুমি কোন দিকে তুমি রেডি? এই একই শার্ট পরে বিকি সব জায়গায় কেমন করে তুমি যাও?
আমি জানতাম এই কথা বলবা তুমি। ভাই দেখো আমার অনেক টি শার্ট আছে বুঝেছো, তোমরা কিন্তু আমাকে মানুষ ভাবুক না ভাই, মানুষ কিভাবে সেটা দেখে আমার দরকার নেই।
আমার না একদম ভালো লাগে না, লোকে ভাববে যে ওর একটাই শার্ট।
আমার টি শার্ট অনেক আছে, হ্যাঁ, কিন্তু বেশিরভাগ দেখবে আমি এই টি শার্টটা পরি। অন্যান্য টি শার্ট পরে না মানে কেমন যেন লাগে। এই টি শার্টটা মাপ টাপ একদম ঠিক আছে, দেখো একদম মুলায়ম, এইভাবে টিপে মানে টিপে বসি আর কি, মানে এইভাবে এমন করে ছেড়ে দাও, কুচকাবে না, যেমনটা তেমন হয়ে যাবে। আমার খুব মজা লাগে।
দেখি
মানুষ কে কী বলছে ওইসব দেখে দরকার মানে লাভ আছে, আমি কোনটাতে কমফোর্টেবল সেটা দেখতে হবে, তাই না? পেছনে মাওবাদী নিয়ে যাচ্ছি আমি, খোলা মুখ।
প্রচন্ড রোদের তাপ ভাই, আমি কালো হতে চাই না, এই যে পুরো ফুলাতা পুরো করে নিয়েছি। চলো
খুব মজা নাকি?
কেন এটা কি ভারী?
হ্যাঁ খুব মজা।
এত মিথ্যা কথা বলো না বিকি।
দেখ এই কটা জিনিস নিতে বাজারে আসলাম, ঠিক আছে?
কোন কটা? হ্যাঁ, এখানে তোমার কত টাকা সেভ হলো আর তুমি দেখো, হিসাব করো।
হ্যাঁ দেখো অন্যান্য দোকানে পেঁয়াজ চাইছিল কত, 35 টাকা করে কেজি চাইছিল, আজকে 30 টাকাও বলছিল।
35, 30 টাকা।
আর আমরা যেখান থেকে নিয়ে আসলাম পেঁয়াজের সাইজগুলো একটু ছোটো, সাইজগুলো এমন ঠিক, তাই না? এমনই বেশিরভাগ সাইজ। দেখো
আমার ঠিকই আছে, কারণ একটা ডিমের অমলেট করতে যাই হোক করতে এরকম পেঁয়াজই আমার দরকার।
হ্যাঁ এগুলো নিয়েছে 20 টাকা করে নিয়েছে, 10 টাকা করে বেঁচে গেল, প্রায় 10 টাকা 15 টাকা করে বাঁচে অন্যান্য দোকানের থেকে।
20 টাকা,
আর আলুটা নিয়েছি কত,
30 করে 40 করে আলু।
30 টাকা 40 টাকা করে আলুর কেজি, আমরা এই 20 টাকা করে নিয়েছি। আর যে ছেলেটার থেকে নিলাম সুমন, ও আমার একটু মানে চেনাশোনা, তো সেই জন্য ও আমার থেকে সবসময় কম দামেই নেয়। আর পটল নিয়েছি হচ্ছে, পটল কত করে? 15 টাকা, 15 টাকা করে।
পটল হ্যাঁ 15 টাকা।
চলে কিচ্ছু না, ওর রোদ লাগবে দানা, এই দেখো এই দানা তুলে নিচ্ছি, তাই এই যে দানা
না আমি তো রেখে খাবো। ওই দেখো এটা
কি শুকিয়ে গেছে
কিচ্ছু হবে না, ওই যা কেটে বাদ দিয়ে ইয়ে ওই আতিটা ফেলে দিচ্ছে না, কিচ্ছু হবে না। এর নরম আছে দেখো তো,
নরমের জন্য না গো আমার।
রোদ করে না
কুমড়ো, রোদে শুকিয়ে গেছে নাকি?
নয়, কেটে কি করবো আবার তাই
আমি এখন গাড়ি ধরবো তিনটে 25-এ বনগাঁ,
কোথায় কোথায় থাকো, কোথায়? বনগাঁ। বনগাঁতে বাজার নেই?
আমার বাড়ি বনগাঁ। এই ছোটবেলার থেকেই রানাঘাট, সেই কাঠের ইঞ্জিনিতে এখানে।
কলার ইঞ্জিন থেকে রানাঘাটে ব্যবসা করছো?
হ্যাঁ।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি ওপারে।
আস্তলা। মাসির সাথে তর্কাতর্কি হচ্ছে, আমার মনে হচ্ছিল না যে খুব ঝগড়া করছে, ঝগড়া অশান্তি।
কই তরকা তরকি না তো, আর একটু কুমড়োটা একটু ইয়ে করে দাও,
মানে ভিডিওটা দেখে আমি ভিডিওটা আবার দেখলাম না, দেখে এমন মনে হলো যে একটা অশান্তি হচ্ছে, ঝগড়া। এখন বেশিরভাগই ইউটিউবে আর ফেসবুকে যখন ভিডিও দেখি না, মানে ঝগড়া অশান্তি এসব দেখা যায়, মানে ইচ্ছা করে সিন ক্রিয়েট করে। কিন্তু আমাদের ভিডিওতে এমন দেখবে না, আমরা এই সিন ক্রিয়েট পছন্দ করি না, আমরা দুজনেই মানুষের সাথে অশান্তি পছন্দ করি না। তো আমরা বাড়িতে চলে আসলাম, এখন একটু এসিটা অন করবো।
এমন কিছু ভারী না।
তাতে এসিটা অন করো।
করো করো।
উফ এত গরম হচ্ছে। দাঁড়া বন্ধুরা এসিটা অন করে তারপর তোমাদের সাথে কথা বলছি। এই তো এসি অন হয়ে গেছে। আর এই এসিটা বন্ধ কেন? মানুষ একটা রুমে একটা এসি লাগায়, আমাদের দেখো একটা রুমের মধ্যে 1.5 টনের দুটো এসি লাগিয়েছি। হ্যাঁ বৃষ্টি বলছে একটা লাগাও, আমি বলছি না ভাই, আমার বউ আর আমার মেয়ে কষ্ট করুক সেটা আমি চাই না ভাই, পুরো চিল্ড করে দিই ভাই।
ভাই সেই একটা ঘুম দিয়েছিলাম আমি, মানে গবায় আমার বউ নাকি আবার এঁচোড় দিয়ে গেছে। এই যে সকালে এঁচোড় দিয়ে এসেছিলাম, এঁচোড় চিংড়ি দিয়ে গেছে। আমি বলছিলাম আর কি যে আমি আর কি মেরে বলেছিলাম যে এক বাটি এঁচোড় আমাকে রান্না করে দিও, দেখি সত্যি সত্যি দিয়ে গেছে ভাই, এত টেস্ট, ঘুম মুম কোথায় চলে গেছে। আহ সেই শান্তিতে খেলাম এঁচোড়টা, এত টেস্ট হয়েছে ভাই এঁচোড়। এমন যদি এঁচোড় পাই ভাই আমি খাসি খাবো না, আরে এঁচোড় হয়েছে খাসি হয়েছে, আমি খাসি খাবো না এঁচোড় খাবো।
ঠিক আছে, তাহলে বিকি এরপর দিয়ে তাহলে দেখা যাবে, এরপর দিয়ে তাহলে দেখা যাবে।
হ্যাঁ কি হ্যাঁ
বাড়িতে যখন খাসি হবে তোমার জন্য আমি 250 গ্রাম এঁচড় আনবো, ঠিক আছে? যখন খাসির তেলটা যখন ওপর দিয়ে যখন ভাসবে না, তখন দেখবো যে তুমি কোনটা খাও।
এটা একটা কথার কথা আর কি।
কথার কথা।
আর বন্ধুরা দেখো, বিকি চুল দাড়ি কেটে পুরো ফ্রেশ হয়ে আছে। আমি এখনো দাড়ি চুল কিছুই কাটিনি, চুল দাড়িটা কেটে আসি, তারপরে দেখো কেমন লাগে।
আমি চুলদারি কেটে এসেছি তাই ও যাচ্ছে চুলদারি কাটতে, আর যে আমি যে 10 বছর আগে বিয়ে করে নিয়েছি সেটা ও আর করছে না,
লজ্জা লাগে।
লজ্জা পেয়েছে। ও চুলদারি কাটিয়ে আসবে, তারপর ওকে কেমন লাগছে সেটাও তোমরা কমেন্ট করে জানাবে, তাই তো?
হুম, হয়ে যাক হয়ে যাক।
না ম্যাজিক হয়ে যাক, ম্যাজিক। এই দেখো বিজয়কে দেখে নাও, হাই এ দেখো বিজয়কে বলো এবার কেমন লাগছে দেখতে। বললাম একটু দাড়ি মাড়ি রাখবি, একটু চাপদাড়ি মতন রাখবি, আমার তো তাও বোঝা যাচ্ছে। দেখো এ দেখো পুরো ছাটিয়ে এসছে, বোঝা যাচ্ছে, মানে ও নিজে নিজে বুঝতে পারছে হাত দিয়ে।
আবার বোঝা যাচ্ছে তাই
দেখো তাই না, ছেলে মানুষের দাড়ি না রাখলে ভালো লাগে।
বোঝা যাচ্ছে।
আগে দাড়ি ছাড়া থাকতাম, বাচ্চা বাচ্চা ছিলাম তখন ঠিক আছে, এখন একটু বড় হয়েছি, দামড়া হয়ে গেছি, এখন দাড়ি ছাড়া ভালো লাগে না। এই মালটা দাড়ি মাড়ি উঠে আসে, যতই একে বুঝাই এ বুঝায়, বলো একটু অন্যরকম চুল টুল কাটিং করবি, এখন যেমন করেছে ও তো এমন কাটতোই না আগে, এই মালগুলো সব বড় বড় আগেকার দিনের মতন করে রাখতো, তাও বড় বড় এতটুকু করছি। কত বলছি যে দাড়িটা বড় রাখ, এ কাটছে আমার রাগ উঠতে আসে। এখন চলে আসলাম গমামাদের বাড়িতে, এখনো তেমন লোকজন আসেনি, আমি আগে আগে চলে এসেছি দেখার জন্য আর একটা ভিডিও মিডিও করার জন্য। তো ওখানে আবার ফুচকা স্টল বসছে, বৃষ্টি ওরা এখনো আসেনি, বৃষ্টি ওরা আসবে একটু পরে। আর এই যে আমাদের ট্যাঙ্গে ভাই ইউগান্ডার থেকে নিয়ে এসেছিলাম, তোমরা তো আগের ভিডিওতে দেখেছো। দেখো আমি যখন এসেছিলাম তখন কিন্তু ঘামিনি, এখন পুরো ঘেমে গেছি। আর তখন থেকে এই মালটা ফুচকা খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে, দেখো হাফ করে দিয়েছে খেয়ে, সবাই হাঁপিয়ে গেছে খেয়ে, আর এই এখনো হাঁপায়নি। খাবারের মেনুতে কি কি আছে এখন অবধি আমি জানি না, এখন অবধি দেখতে পাচ্ছি বিরিয়ানি এসছে, মালটা গরম আছে এখনো। আর এই যে চিকেন চাপ এসছে, আর ধরবো না, চিকেন চাপ আর বিরিয়ানি এখন অবধি দেখতে পাচ্ছি।
হাত পড়ে গেছে।
চিকেন চাপ আর বিরিয়ানি হলে আর কি চাই, আর কিছু চাই না।
বলে খাই না, আবার কি বলছে চিকেন চাপ।
কি আমি বলছি বিরিয়ানি খাই না ভাই,
তো বাড়িতে লুকিয়ে লুকিয়ে এই বড় থালায় খাই, এই এরকম।
খেয়ে মোটা হয়ে যায়।
আমার বউ এদেরকে ট্রেনিং দিয়েছে, বুঝেছো? এ দেখো আমাদের বার্থডে গার্ল সেজে চলে এসেছে। এই বার্থডে গার্লের বাবা, এনাকে তোমরা কিন্তু, এটা হচ্ছে বড় মামা, ঠিক আছে? গবাই আমার দাদা, দেখে মনে হচ্ছে ছোট, এনাকে বড় মনে হচ্ছে, কিন্তু ইনি হচ্ছে দাদা। আর এটা হচ্ছে কোথায় গেল, এই যে মাসি, গবাই আমার দিদি, তোমরা চেনো হয়তো, সে মাসির হাজবেন্ড। আর আমাদের বার্থডে গার্লের মা এখন মেকআপ টেকআপ করছে, আসবে তারপর তোমাদেরকে দেখাবো। আর বার্থডে গার্লের কাকি দেখো নাইটি পরে বসে আছে এখন। তোমরা স্ল্যাম ফক্স কে কে দেখো? স্ল্যাম ফক্স, স্ল্যাম ফক্সের ফুটোকে দেখবে? তারা তোমাদেরকে আমি স্ল্যাম ফক্সের ফুটোকে দেখাচ্ছি। এই যে, এই যে, এই যে,
अबे साले।
আমাদের বৌদিরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রিলস বানাচ্ছে, কিন্তু বেচারি রিলস বানাতে পারছে না, কেউ না কেউ চলে আসছে, খুব কষ্ট হচ্ছে।
খুব কষ্ট হচ্ছে বলো। আহ শোনা গো আমার।
তুমি কথা বেশি বলো।
কানে সাউন্ড, গান শোনা যাচ্ছে না।
গান শুনতে হবে না, এমনি নাচো,
সাউন্ডটার জন্য শোনা যাচ্ছে না।
যে কোনো গানে নাচতে থাকো।
বাহ দিদি, বাহ দিদি।
সুন্দর, খুব সুন্দর। তো বন্ধুরা চলে এসেছি আজকের প্রশ্ন নিয়ে। আজকের প্রশ্ন হচ্ছে গবায় আমার বউ মানে মামি আমাদের জন্য কি রান্না করে পাঠিয়েছে? এক্ষুনি কমেন্টে সঠিক অ্যান্সারটা দাও। কে সবার আগে সঠিক অ্যান্সার দিতে পারবে তো সে আজকে আমাদের সাথে কথা বলতে পারবে ইনস্টাগ্রামে বা ফেসবুকে। বাচ্চাদের গিফট নেওয়ার জন্য বাচ্চাদের টুপি পরেছে, তাও দিচ্ছে না।
गजब बेइज्जती है।
10 টাকা, 10 টাকা, 10 টাকা, জল নাও, জল নাও। এটা স্পেশাল। ভাই ফুচকা খাবো, ফুচকা আমাকে পাওয়া যাচ্ছে না, ফুচকা আমার হাইজ্যাক হয়ে গেছে ভাই, কোথাও নেই, লোক ভিড় হয়ে গেছে, ফুচকা খেতে পারছে না কেউ।
দেরি হবে। হ্যাঁ,
ভাইরাল হয়ে গেল, ফুচকা খুঁজে বেড়াচ্ছে।
এত তাড়াহুড়ো কেন হয়?
টাকায় কটা?
আমার 10 টাকায় 10টা, যত পারো তত খাও, যত পারো তত খাও।
বাড়ির সামনে কালকে তুই একটা দোকান দিয়ে দিবি, ফুচকা ফুচকা বেচবে, আমরা যাবো খাবো। ও দিদি ভাই, খাওয়া দাওয়া কেমন টেস্ট হচ্ছে?
বৃষ্টি
হাত ধুয়ে নিয়েছিল
হেভি টেস্ট।
স্টাইল দিয়ে ছবি।
এমন দোকানদারনিকে কিন্তু ভালো মানিয়েছে।
ফুচকা এসে দেখবে ফুচকা শেষ।
হ্যাঁ, কেন?
তুই মরার সময় এবার কোল্ড ড্রিঙ্কস পাবি না। দে এ 2024-এ যে স্প্রাইট গুলো বেরিয়েছে একদম খেতে ভালো না, পুরো 7 আপের মতন। আচ্ছা, তোমরা সবাই যারা যারা ভিডিওটা দেখছো, এই ছোট্ট বোনটাকে হ্যাপি বার্থডে উইশ করো এক্ষুনি। হ্যাপি বার্থডে বলো, বলেছে thank you বলো, thank you. পানি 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 10 টাকা করে। স্বামী স্ত্রী আমরা ব্যবসা নেমেছি, একটা ফুচকা আর আমি জল নিয়ে। এখন বাজে রাত 11:22। এখন সবে খেতে বসলাম, এখন চান্স পেলাম আর কি। বিরাট ভিড় ছিল, এখন এই যে ফাঁকা হয়েছে, এখন সব বাড়ির লোকজন বসছে খেতে। সব খাওয়া দাওয়া একদম এ ক্লাস ছিল। এবার এটা খেয়ে দেখি কেমন। না, এটাও ঠিক আছে। এই খাওয়া দাওয়া করে কমপ্লিট হয়ে গেল। এখন সব ডেকোরেশন ফেকোরেশন খোলাখুলি হচ্ছে, টেবিল মেবিল গুছাগুছি হচ্ছে। এখন এদিকে যদি যাই আর আমাদের দেখতে পারবে না, অন্ধকার হয়ে যাবে। তো সেই জন্য এখানেই গুড নাইট বলেছি তোমাদেরকে। এখন বিদায়
Good night.
Good night,
নিচ্ছি আজকের এই ব্লগ থেকে। তো টাটা, বাই বাই, সব ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখাবে তোমাদের সাথে একটা কোনো নতুন ব্লগে।
bye bye.
আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাও। আর কিছু?
না,
আচ্ছা, আর কিছু নেই।
তুই ফুচকা দেখা চলে গেছো।
তো তোমার ফুচকা আমরা বেঁচে দিয়েছি।
50-50 কিন্তু আমার তোমার 50-50।